টাকা, পনেরোশো পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো টাকা। ওই হাসান ভাই দুই হাজার উপরে লেখেন।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
মাছ দে, মাছ দে। অবস্থা ভাই রে মাছ বেশুন যাবেন আমি। হয় কতক্ষণ? কত? টাকা পাঁচশো, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আটশো টাকা, টাকা আটশো, আটশো পঞ্চাশ, দশশো টাকা, টাকা নয়শো, দশশো টাকা, দশশো টাকা, টাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, টাকা নয়শো। রুবেল মাছ বেশি নই, বেশি নই, এমনি করিস না, খারাপ হয়ে যাবে। নয়শো টাকা। কতক্ষণ? টাকা চারশো, টাকা চারশো, পাঁচ চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, টাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। কতক্ষণ?
চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ
পঞ্চাশ।
পদ্মার একদম তাজা ফ্রেশ মাছ
টাকা, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ কম না পাকায়নি, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা বলতেছে।
এই সাইকেল
বাড়া লাগবো,
এখানে
বাইকেল সাইকেল
চোদ্দ পঞ্চাশ আরেকজন আছে,
এক কেজি মাছের মতো হবে, এক কেজির বেশি হবে।
পনেরোশো পনেরোশো
পনেরোশো পনেরো টাকা, পনেরোশো তো পনেরো টাকা,
আবার নেন যা নেন গে।
এ সময় রাখো পনেরোশো টাকা ঘুরে দিব রঙ্গ পনেরোশো নে।
জায়গা মারন।
এখন আর পনেরো টাকা, কত?
এই আবার সবুজ ভাই।
পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশশো ডবল, দেড়শো,
এই সাইকেল বাইরে গেল, সাইকেল বাইরে গেল বাইকের। এই সাইকেল বাইরে গেল, সাইকেল বাইরে গেল।
দেড়শো ডবল, দেড়শো, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ, টাকা, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ কম নাই, আর চব্বিশ পঞ্চাশ
ওই কেসে ভাই? ওই সাইকেল বাইরে গেল ভাই। এরপরে জেরুল ভাই।
নিচে রাখো, চব্বিশ পঞ্চাশ। আর কি আছে রে, জায়গা নাই আর হতেছে হাজার আব্দুল ভাই ভিতর ভাই কত এটা ভালাই দাও, এটা
পদ্মার লাল চিংড়ি বড় বড়,
এই জেরুল ভাই
কত কও? আর সতেরো টাকা, আঠারো টাকা, এই যে দেখা পাইকার, এই যে বড় বড় আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দেখাই দে, উনিশ টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো একুশ টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো বাইশ টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশ টাকা, বাইশশো পরে নাই, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, পাকা চব্বিশ এক দুই তিন দুই ধর, চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ, বারো লাগবে, চব্বিশশো দশ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, চব্বিশশো নে,
এই এই সাইকেল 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 বাইরে গেল। ও সবুজ করে, ও সবুজ, ও সবুজ, এরপর আসুন দিন।
আয় ওই ওই ওই
আর প্যাকেট আছে, প্যাকেট আছে, কমাই নিও।
পানিটা ঠিক। আর কোন কত?
মাছটা ধর তো।
আয় এক হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, এগারোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, তুই দেখে নে, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো তিনশো, পনেরো টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ দেড় টাকা, আর ষোলো পঞ্চাশ কিন্তু দে।
ওই যে মাছ ধর পুরো।
আচ্ছা মাছ দে, কিসে ফসল খারাপ নাই, আর কত কোন?
ষোলোশো পঞ্চাশ টাকা,
আয় এক হাজার একদম সতেরো টাকা, কুড়ি টাকা, সতেরো কুড়ি, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দে, সতেরো পঞ্চাশ টাকা নে, মাছ দে।
সতেরোশো পঞ্চাশ টাকা
আরে ফসল মাছ কম দাম দেবো না। আর কত কম?
এ দুইটা গেল, এটা আসরুদ্দিন।
কত?
দুইটা
পুঁটি মাছ,
আর দেড়শো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইটা বিয়ালা পুটি, দুইশো টাকা, দুইশো কুড়ি, পঞ্চাশ, তিনশো, তিনশো টাকা,
গেছে আসরুদ্দিন, তিনটা চলে আকুরি এ তিনটা চলে রিঙ্গে বাসা রিঙ্গে
তিন টাকা, তিনশো, তিন টাকা রামা, আদো আর তিনশো রে, আদো দশ টাকা কি হলো?
তিনশো।
আর কত? আয় এক হাজার টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো, বারো পঞ্চাশ, তেরোশো, তেরো টাকা, তেরোশো, বউ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ, পঞ্চাশ তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো ষাট, তেরো ষাট দিতে দে, আর তেরোশো পঞ্চাশ নেই, আচ্ছা পাঁচ নেই, বদল খারাপ, আয় কতক্ষণ?
ওই মাছ কাটতে গেলে না অবস্থা খারাপ হয়ে যায়, কাটবো। ভালোই তো টেকনিক জানে।
আয় তেরোশো পঞ্চাশ, আয় এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা,
এই এটা গেল আফজাল, আসরুদ্দিন গেছে তিনটা আগে।
ওর দেখছিলাম একাশি না কি আশি জন দেখছিলাম।
এগারো টাকা, এগারোশো এগারো টাকা দেন, দিয়ে দেন, এগারোশো, এগারোশো কুড়ি টাকা, এগারোশো কতক্ষণ?
না না, চব্বিশ ঘন্টায় তাও দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো বই
এই আফজাল গেল দুইটা, এই তিনটা
আর
হইতো।
চলে আফজাল।
দুশো টাকা, দুইশো, দুই টাকা, দুইশো, দুই টাকা, দুশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো, এগারোশো, তিনশো টাকা,
আপনার এটা কথা গেল।
হুম
তিনশো কুড়ি, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চারশো, চারশো টাকা।
না আমাকে এভারেজ
কত কত আর নাই আজকে? আর রাখুন রাখুন। কত?
ভাই চকচকা কি কালার কি দেখছেন?
আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয় টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো ষাট টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, তুমি সাতশো, তুমি সাতশো,
মোবাইল এখন হয়ে তো একটু ওই যুগের মানুষ না হালকা।
সাতশো। এটা কার?
দুই হাজার দুই একুশ একুশ এক বাইশ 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 তেইশ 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 চব্বিশ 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 তেইশ নে কত টাকা কত টাকা? পনেরো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারোশো, উনিশ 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 উনিশ, দুই হাজার দুই হাজার একুশ, এ বাইশ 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 বাইশ, তেইশ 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 তেইশ, চব্বিশ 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 চব্বিশ, পঁচিশ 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 পঁচিশ, ছাব্বিশ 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 ছাব্বিশ, পঁচিশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি করলাম।
কত টাকা? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার। কত কত টাকা? হ্যাঁ, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আট পঞ্চা, পাকা আট পঞ্চা, পাকা আট পঞ্চা, পাকা আট পঞ্চা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চা, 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 পাকা নয়শো পঞ্চা।